জিতেন্দ্র, চিকিৎসক, তারা পেশায় চিকিৎসক, কিন্তু তারা এভাবে জঙ্গি কার্যকলাপের সঙ্গে কিভাবে যুক্ত হয়ে পড়লেন? আল-ফালাহ বিশ্ববিদ্যালয়ের 52 জনকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
দেখো, আলফালাহ ইউনিভার্সিটির থেকে যে তথ্যগুলো আসছে সেটাতে বোঝা যায় যে সেটাই ছিল এপিসেন্টার, অর্থাৎ সেখানে এরা জমায়েত হয়েছে, সেটা মুজাম্মিল হোক, উমর হোক বা শাহিন হোক, এবং বাকিদেরকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কিন্তু তিনজন কিন্তু এখানেই ডাক্তার ছিল, এটা এখন স্পষ্ট হচ্ছে। আলফালাহ ইউনিভার্সিটি থেকে বিবৃতি দেওয়া হয়েছে কিছুক্ষণ আগে, তার ভাইস চ্যান্সেলর বিবৃতি দিয়েছেন যে এই ডাক্তাররা শুধুমাত্র যুক্ত ছিলেন দুজন ডাক্তার তাদের এখানে, এবং তারা এই মুহূর্তে কাস্টাডিতে রয়েছেন, পুলিশ তাদেরকে নিয়ে গেছে। এবং এদের সঙ্গে এদের যে জঙ্গি কার্যকলাপ ছিল বা এই অ্যামোনিয়াম নাইট্রেট তারা যে নিয়ে এসেছিলেন সেটার সঙ্গে ইউনিভার্সিটির কোনো যোগ নেই। এখানে মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিংয়ের পড়ানো হয়, ইউজিসি রেকগনাইজ রয়েছে, সরকারের যে নিয়ম রয়েছে সেসব নিয়ম মেনেই কাজ হয়। যে মেডিকেলের ল্যাব রয়েছে সেখানেও যে কেমিক্যালগুলো নিয়ে আসা হয় সেটা যে অ্যাপ্রুভড কেমিক্যালগুলো রয়েছে সেসবই নিয়ে আসা হয়েছে। এবং যে অ্যামোনিয়াম নাইট্রেটের কথা বলা হচ্ছে যেটা সিজ করেছে জম্মু কাশ্মীর এবং হরিয়ানা পুলিশ, সেটা তাদের প্রেমিসেস থেকে সিজ করা হয়নি, সেটা বাইরে থেকে সিজ করা হয়েছে, যেটা মুজাম্মিল ভাড়াতে যে বাড়ি নিয়েছিল সেখান থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ তারা বলছেন কি তারা এখানে কোনোভাবে ইনভলভ নন, তাদের ইউনিভার্সিটিকে বদনাম করা হচ্ছে, এ কথাও বলছেন ভাইস চ্যান্সেলর। এবং তাদের তরফ থেকে অ্যাপিল করা হচ্ছে কি তারা সহযোগিতা করছেন এজেন্সিদের ক্ষেত্রে এবং যা যা নিয়ম রয়েছে সেসব মেনেই তাদের ইউনিভার্সিটি চলছে। দুজনকে তারা ডাক্তার এখানে রেখেছিলেন, তারা শুধুমাত্র ডাক্তারির জন্য রাখা হয়েছিল, তাদের আরও কি কার্যকলাপ রয়েছে তারা সেটা জানতেন না। কিন্তু যদি আমরা এপিসেন্টারটা দেখি বা যে চেন অফ ইভেন্টসগুলো দেখি স্বর্ণালী, সেটাতে বোঝাই যাচ্ছে কি এই ইউনিভার্সিটিটা ছিল মেন কোর এরিয়া, যেখানে মিটিংগুলো হতো। সেখানে ভেতরে আরও একজনকে অ্যারেস্ট করে আটক করা হয়েছে আজকে, যাকে জিজ্ঞাসাবাদ করছে জম্মু কাশ্মীর পুলিশ। কিন্তু এটাতে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল শাহিনের। শাহিনও এই হাসপাতালে ডাক্তার ছিল। প্রথমে মুজাম্মিলকে অ্যারেস্ট করা হয়। মুজাম্মিলকে যখন অ্যারেস্ট করে জম্মু কাশ্মীর পুলিশ, তখন দেখে যে সে যে সুইফট ডিজায়ার গাড়ি ব্যবহার করছে সেটা শাহিনের নামে রয়েছে। তখন তারা চলে আসে আলফালাহ ইউনিভার্সিটিতে। আলফালাহ ইউনিভার্সিটিতে শাহিনের গাড়িতে দেখা যায় মুজাম্মিল অস্ত্র রেখেছিল, সেখান থেকে উদ্ধার হয়। শাহিনকে যখন তারা ডিটেনশনে নেয়, তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, তখন দেখা যায় যে সে এই মডিউলের মেন একটা চক্রী। এবং তারপরেই উমরের নাম উঠে আসে কি উমর কোথায় রয়েছে। এবং সেই অস্ত্রগুলো যখন উদ্ধার হচ্ছিল তখন যে এর আগে যেখানে মুজাম্মিল ডাক্তার ছিল অনন্তনাগে হাসপাতালে, সেখানে যায় ডাক্তারি পড়াশোনা সে করছিল, সেখানে তার লকার থেকে একটা অস্ত্র পাওয়া যায়। সেই যখন চলে এসে তারপরে লকার কীভাবে সে ব্যবহার করছিল সেটা নিয়ে একটা প্রশ্ন উঠেছে। অন্যদিকে শাহিনকে এখন ট্র্যাক করে যখন সাহারানপুর পৌঁছায় ইউপি পুলিশ, এবং ইউপি পুলিশের মদতে যখন জম্মু কাশ্মীর পুলিশ যায় লখনৌতে, তার বাবাকে জিজ্ঞাসাবাদ করা হয়। তার ভাই পারভেজ, সেও একটা ডাক্তার, ডক্টর পারভেজকে অ্যারেস্ট করেছে ইউপি এটিএস গতকাল, তাকে নিয়ে আসা হচ্ছে দিল্লিতে, খুব সম্ভবত এনআইএ তাকে জিজ্ঞাসাবাদ করবে। তবে শাহিনের যে প্রাক্তন হাজব্যান্ড, তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করেছিল, তিনি জানিয়েছেন কি 2012 সালে তাদের ডিভোর্স হয়ে যায়, তারপর থেকে তার কোনো সম্পর্ক নেই, দুই সন্তান রয়েছেন, হায়াত নাম তার, এবং তিনিও ডাক্তার। তিনি বলছেন তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। শাহিন তাকে বলেছিল কি বিয়ের পর আমরা বিদেশে চলে যাব, ইন্ডিয়াতে থাকবো না। তিনি বিদেশে যেতে
জিতেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো। তুমি যে কথা বলছিলে যে এই শাহিন শাহিদ তার প্রাক্তন স্বামী, তিনি যে দাবি করছেন যে এই শাহিন শাহিদের সঙ্গে তার দেখা হয়নি, কোনো যোগাযোগও নেই, কি বলছেন তিনি শোনাবো।
2012-13 में मेरा डिवोर्स हो गया, उसका मेरा कोई उनका कनेक्शन नहीं रहा, कोई भी रिलेशनशिप नहीं रहा, ना मुझे ये पता था कि वो है कहाँ पे। प्रेजेंट टाइम में भी कहीं नहीं कोई पता था, और जब से वो गई है तब से उन सब पे मेरा कोई कांटेक्ट नहीं रहा।
रवैया था कि किसी से मिलना जुलना या बात।
सब नॉर्मल थे, सब नॉर्मल थे। उनका भाई पढ़ रहा था, एमबीबीएस कर रहा था, उसका एमडी उसने किया। उसी टाइम में जब एमबीबीएस वो एमएस कर एमडी कर रहा था, एमडी मेडिसिन कर रहा था।
শাহিন শাহিদের প্রাক্তন স্বামী তিনি বলছেন যে তার সঙ্গে শাহিন শাহিদের কোনো যোগাযোগ নেই। অন্যদিকে ফরিদাবাদের সেই বিশ্ববিদ্যালয় আল ফালাহ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারাও জানাচ্ছেন যে ওই দুই চিকিৎসক যাদেরকে আটক করার কথা পুলিশের তরফে তারা জানতে পেরেছেন, তাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই বিশ্ববিদ্যালয়। আবারও আমরা কথা বলবো সরাসরি আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহের সঙ্গে। বিজেন্দ্র, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু দাবি করছে যে ওই চিকিৎসকদের সঙ্গে তাদের কোনো যোগ নেই।
দেখো, তারা বলছেন কি, যেটা ভাইস চ্যান্সেলর স্টেটমেন্ট দিয়েছেন সেটা তিনি বলছেন শুধুমাত্র প্রফেশনাল দিক থেকে যেহেতু তারা ডাক্তার ছিলেন তাদেরকে এখানে অ্যাপয়েন্ট করা হয়েছিল এবং তারা টিচিংয়ের কাজ করতেন, এমবিবিএসের যারা ছাত্ররা ছিলেন তাদেরকে পড়াতেন। এর বাইরে তারা কি করতেন তারা জানতেন না, তাদের কাছে এই নলেজ ছিল না কি তারা কোনো জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছেন। শুধুমাত্র অন মেরিট যেহেতু তারা ডাক্তার ছিলেন, সিনিয়র ডাক্তার ছিলেন, তাদেরকে অ্যাজ এ টিচার অ্যাপয়েন্ট করা হয়েছিল আলফালাহ ইউনিভার্সিটিতে। এর বাইরে তারা কি করতেন তাদের কাছে কোনো সন্ধান ছিল না। যখন এজেন্সিসরা রেড করেছে সেখানে তারা সহযোগিতা করছেন এবং যে অ্যামোনিয়াম নাইট্রেট সিজ করা হয়েছে, প্রায় 300 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট সিজ করা হয়েছে, সেটা ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে সিজ করা হয়নি, সেটা ইউনিভার্সিটির বাইরে থেকে, ইউনিভার্সিটি থেকে 3 কিলোমিটার দূর যে গ্রাম রয়েছে যেখানে মুজাম্মিল ভাড়াতে নিয়েছিল একটা বাড়ি, সেখান থেকে সিজ করা হয়েছে। এবং যেই কেমিক্যালগুলো ইউনিভার্সিটির মধ্যে অর্থাৎ এমবিবিএস এর ছাত্রদের ল্যাবে ইউজ হয়, সেখানে এই ধরনের কোনো কেমিক্যাল নেই, যার নিয়ম মেনে কেমিক্যালগুলো ইউজ করা হয় এমবিবিএস এর ছাত্রদেরকে পড়ানোর জন্য, সেই কেমিক্যালগুলো সেখানে রয়েছে। অর্থাৎ তারা পুরোপুরি নিজেকে সরিয়ে নিতে চাইছেন এই যে জঙ্গি সংগঠন বা জঙ্গি কার্যকলাপ ছিল মুজাম্মিল, ওমর এবং শাহিনের, এরা তিনজনই কিন্তু এই হাসপাতাল থেকে সঙ্গেই যুক্ত এবং তাদের যখন ভূমিকা সামনে চলে আসছে, এখন ইউনিভার্সিটি কর্তৃপক্ষ চাইছে যেভাবে হোক এখান থেকে নিজেকে সরিয়ে নাও। তারা কোঅপারেট করছেন এজেন্সিস থেকে এবং যে অ্যামোনিয়াম নাইট্রেট পাওয়া যাচ্ছে সেটার সঙ্গে ইউনিভার্সিটির কোনো সম্পর্ক নেই, এটা জানিয়েছেন ভাইস চ্যান্সেলর।